ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি।
প্রিয়ন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তনুশ্রী চলে এসেছি আপনাদের সাথে বরবটির একটা অসাধারণ রেসিপি নিয়ে। আমি তো আগের দিন দেখিয়েছিলাম, আমি বাড়ি যেহেতু গিয়েছিলাম সেইখান থেকে কিছু বরবটিও নিয়ে এসেছি, একদম জমির টাটকা বরবটি। তারই কিছু রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বরবটিগুলোকে নিয়ে ভালো করে কেটে নেব। আপনারা সাইজ করে বরবটিগুলোকে কেটে নেবেন। আমি খুব বড় সাইজও করব না, খুব ছোট সাইজও করব না। বরবটির এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, এত দুর্দান্ত স্বাদ হয়, আপনার রুটি বা পরোটার সাথে খেতে পারেন অবশ্যই। আমি প্রথমে বরবটিগুলোকে সাইজ করে কেটে নিয়েছি, কেটে ভালো করে আমি জলে ধুয়ে নেব। আর নিয়েছি আমি একটা আলু, আলুটাকে আমি ভালো করে কেটে নেব। কেটে আমি সরু সরু করে কেটে নেব। জানেন তো আমরা বাঙালি, না আলু সবজির মধ্যে না আলু দিলে সত্যি কথা বলতে ভালো লাগে না, কি তাই না বলুন? এই তো আলুটাকে সরু সরু করে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে আমি এগুলোকে ধুয়ে নেব। এই বরবটি ঝাল চচ্চড়ি বানানোর জন্য আমার একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ নারকেল কুড়ো, 2 চামচ নিয়েছি সাদা তিল, আর 1 চামচ নিয়েছি পোস্ত, আর হাফ চামচ নিয়েছি জিরে। ব্যাস এই মশলাটাই লাগবে। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর কিছুটা পরিমাণে লাগবে পেঁয়াজ, পেঁয়াজটাকে কেটে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, আর একটু বাড়িতে তৈরি করা গরম মশলা নিয়েছি। আর কিচ্ছু লাগবে না, একদম সিম্পল মশলা দিয়ে ঝাল চচ্চড়ি বানিয়ে দেবো, অসাধারণ খেতে লাগে। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে বরবটিটা আর আলু যে কেটে রেখেছিলাম ওটাই আমি সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা দেখবেন কিছুই দিতে হবে না, হালকা করে নাড়তে থাকবেন, দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে। আর ওর জন্য একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলে কি বলুন তো, লবণেরই একটা জল বেরিয়ে আসে, ওই লবণের জল থেকে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এবার নাড়তে নাড়তে থাকবেন, কিছুক্ষণ সময় লাগবে, নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই তোমার বরবটি আর আলুটা আমি ভেজে নিয়েছি, ভেজে আমি এটাকে তুলে রাখবো। তো সুন্দর করে তুলে রেখে দিলাম। এরপর আমি কড়ার মধ্যে আবার অল্প পরিমাণে তেল দিয়ে যে পেঁয়াজটা দিয়ে কেটেছিলাম সেটাকেই দিয়ে ভেজে নেব প্রথমে। তারপর একটু মশলাটার জন্য আমি দিয়ে দিলাম লবণ, আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা যেটা নিয়েছিলাম ওটার মধ্যে অ্যাড করে দিলাম। একটু আবার ওটা মশলাটা নাড়ার পরে যে আমি বেটে রাখা মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু জল দিয়ে ভালো করে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। আপনারাও ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে থাকবেন যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল, যে একটু অল্প পরিমাণেই তেল দিয়েছি, অল্প পরিমাণে হালকা হালকা যখন তেল ছেড়ে আসবেন তাহলেই বুঝতে পারবেন যে মশলাটা কষা হয়ে যাবে। আর আমি ওর মধ্যে অ্যাড করলাম একটু লাল কাশ্মীরি মির্চ, আর অ্যাড করলাম ওই যে গরম মশলাটা যেটা নিয়েছিলাম ওটাই দিয়ে দিলাম। এ তো আমার হালকা করে তেল ছেড়ে আসে দেখুন, ওই মুহূর্তে আমি করলাম বরবটি আর আলুটা যে আমি ভেজে রেখেছিলাম সেটাই ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি বরবটি আর আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, আরও ভালো করে।
একদম ঝরঝরা করে বানিয়ে নেব। একদম দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ দুর্দান্ত হয়েছিল। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন বরবটির ঝাল চচ্চড়ি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।